বলুন তো, ভরি প্রতি স্বর্ণের দাম এই মুহূর্তে কত? আন্দাজ করুন। আন্দাজ করাটাও কঠিন হবে। আমি বলছি, এই মুহূর্তে ভরি প্রতি বাইশ ক্যারেট স্বর্ণের দাম দুই লাখ দুই হাজার একশো পঁচানব্বই টাকা। স্বর্ণের দাম অনেকদিন থেকেই লাগাম ছাড়া। মনে হচ্ছে এই লাগাম আর হাতের নাগালে আসার নয়। বার্তা সংস্থা রয়টার্সের আজকের খবর অনুযায়ী স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বিশ্বজুড়ে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা বেড়ে যাওয়াকেই কারণ হিসেবে ধরা হচ্ছে। ওই যে বললাম বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম, এর সঙ্গে যোগ হচ্ছে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস নির্ধারিত ছয় শতাংশ মজুরি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংঘাত এবং বৈশ্বিক মুদ্রাস্ফীতির চাপে বিনিয়োগকারীরা নিরাপদ বিনিয়োগের দিকে ঝুঁকছেন। হ্যাঁ, স্বর্ণ কেনাকে নিরাপদ বিনিয়োগ মনে করেন বিনিয়োগকারীরা। বিশেষজ্ঞদের মতে, আমেরিকায় সম্ভাব্য মন্দা, ডলারের অস্থিরতা এবং ফেডারেল রিজার্ভের সুদের নীতি বিনিয়োগকারীদের কপালে ভাঁজ ফেলেছে। আর এজন্যই তারা ঝুঁকিপূর্ণ সম্পদের বদলে স্বর্ণ বেছে নিচ্ছেন। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনার প্রবণতাও দ্রুত বাড়ছে। তারা ডলারের ওপর নির্ভরতা কমিয়ে রিজার্ভে স্বর্ণের পরিমাণ বাড়াচ্ছে। অনুমান করা হচ্ছে, চলতি বছরের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকগুলো প্রায় এক হাজার মেট্রিক টন স্বর্ণ কিনবে। আন্তর্জাতিক বাজারে ইতিমধ্যে প্রতি আউন্স স্বর্ণের দাম চার হাজার ডলারের কাছাকাছি পৌঁছে গেছে। অর্থনীতিবিদদের ধারণা, এই ধারা অব্যাহত থাকলে আগামী বছরের মধ্যে দাম বেড়ে চার হাজার নয়শো ডলার হয়ে যাবে। দেশ বিদেশের এমন আরও খবর পেতে চর্চার সঙ্গে থাকুন।